ওয়ালাইকুম সালাম। এইদিকে। হ্যাঁ, কি ব্যাপার গো? ইয়ে বাপরে, এই তো আমার জামাই। তোরা আটমোলা করার লেগে আইসার কথা ছিল দিনে, তো রাতের বেলা কানটা ধরে কি করছে ও?
দাদা, ও দাদা,
কি গো?
একটা বিড়ি দেন তো।
হের তোমার ওই বাপের বয়সের লোক আমি গো, বিড়ি চাইছো, আমি বিড়ি খাই না গো।
তো হলেন একটা বিড়ি দেন কেন, নিশা খড়ান গেছে। হেরু বুঝতে পারলেন, একটু শ্বশুর বাড়ি যাবো।
বুঝতে পারেন নাকি যে আমি শ্বশুর গো? তুমি কোতে, তুমি কি ব্যাপার গো? আমাকে তুমি বাপের তুল্য লোক, আমার কাছে বিড়ি চাইছো, আমি বিড়ি খাই গো?
ওগো আমার নতুন বিয়ে হয়েছে, তো ব্যাপারটা হচ্ছে রাস্তা আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেলছে, তো শ্বশুর বাড়ি যাবো তো রাস্তা চিনতে পারি না দাদা।
ইয়ে বাপরে বাপ, ই শালা রাত কানা আছে আর আমার আমার বিটির সাথে আর বিহা দিয়ে দিলাম, আমি তো বহুত ঝামেলা পড়ে গেলাম। আমি তো আগে কেউ আমাকে বলেনি এই শালা রাত কানা আছে। এই এইদিকে এইদিকে,
কোন দিকে?
তুমি আমাকে চিনতে পারো না নাকি?
না, আপনার কি করে চিনবো?
ও
বিয়ে হয়েছে আপনার?
বিয়া হবে না, তোমার বাপের তুল্য লোক তো আমার বিয়া হবে না।
লাভ ম্যারেজ করে করালেন নাকি?
এই শালা কি বলছো, আগে জামাই শ্বশুরে কি এসব কথা হয় না? লাভ ম্যারেজ করিনি, বাপ মা দেখে শুনে দিয়ে হলো। তো বিশাল ঝামেলায় পড়ে গেলাম। তো তো মান সম্মানের ব্যাপারে এক কাজ করি গো বাপু, তুমি এক কাজ করো গো, এই করে এই করে কোন দিকে ঘুরতে বুঝার কোন দিকে ঘুরছে, এইদিকে এইদিকে, এই দেখো এটা দিয়াল, এই দেখো এটা দিয়াল।
হ্যাঁ করে
হ্যাঁ হ্যাঁ এটা দিয়াল, তুমি এখানে দাঁড়াও একটু।
একটু
হ্যাঁ দেখো হলো বসো, হ্যাঁ বসো, তুমি একটু বসো।
হ্যাঁ বসবো।
বহুত ঝামেলায় পড়ে গেলাম, বিটিরও বিহে দিয়েছি, আর হালি আটমুলা করতে এসছে, আর আটমুলা করতে এসে এবার যদি রাত কানা হয় জামাই, পাড়া ঘরতে বংশে তো এবার মান সম্মানের ব্যাপার আছে যে রাত কানার সাথে বিটির বিহা দিয়েছে। তো এখন যদি একা আমি নিজে হাত ধরি, পাড়ার লোকেদের দেখলে এবার মান সম্মানের ব্যাপার আছে। ওই আর না করি, ওই খোড়াকে বলি গা, যার হাতটাও ধরে নিয়ে এসে আমার বাড়িকে নিয়ে আয়, নিয়ে ওকে সুতা, যা হবে সকালে দেখা যাবে। এ বাপু তুমি এখানে বসো, আমি খালি তুরন্ত আসছি।
হ্যাঁ
হ্যাঁ
একটা বিড়ি দেন কেন? বিড়ি টানবো তাহলে।
বাবা বিড়ি চাইছে আমাকে, বেশি পাগলামো করিও না, এখানে বসো।
আচ্ছা বসছি।
হ্যাঁ কোথায় আছে জামাইটো? জামাই জামাই যা একটু আগে যাই।
কি ব্যাপার, এটা চাঁদ মনে জামাই নাকি? হুম, ও
কে গো?
কানটা ধরে বসে আছেন,
কে গো?
কি ব্যাপার, চাঁদ মনে জামাই নাকি গো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে ওদিকে কি তাকান দেখছো গো?
বলেন কেন?
আপনি চাঁদ মোল্লা জামাই লয়, চাঁদ মোল্লা আমাকে পাঠালছে আপনাকে আনতে। আপনি এই কানটাই বসে কি হচ্ছিলেন গো?
একটু হাওয়া খেয়েছিলাম, বসেছিলাম।
আপনি চান আপনার শ্বশুর বাড়ি আপনি চিনেন না? কানা নেই গো।
তুই কানাবে? তুই কাকে কানা বললি বে?
এই
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
এই তুই কাকে কানা বললি বে?
তোকে বে, তোকে।
তুই যদি আই করে ঘুর, তুই যদি চান মোড়লে জামাই না হতি তো তোকে আমি একশো দেখে নিতাম।
কোন করে? আহ, কানা, আমাকে কানা বলছে।
তো কানাকে কানা বলবে না কি বলবে?
হম, আমাকে কানা বলছে বোকা চোদা।
এই তুই থাক এখানে, আমি চললাম বাড়ি।
বে যা, যেতে পারবো একলাই। শালা পালেলো, শালা জানতে পারেনি আমি কানা। এবার আমি ঠিক চলে যাবো লাইন ধরে। ওইদিকে একটা লাইট জ্বলছে, ওই বাড়িটা লাগছে। হুম হুম, যাই ওই বাড়িতে যাই, ঢুকে যাবো। ওইটাই আমার শ্বশুর বাড়ি বোধ হয়। বাবা, ওই বাড়িটাতে লাগছে লাইট জ্বলছে, দেখতে পেয়েছি। ওইটাই তাহলে আমার শ্বশুর বাড়ি। যাই ওই বাড়িটাতেই যাবো, আর আমি ঢুকে যাবো। এইটাই আমার শ্বশুর বাড়ি। আর এত রাতে কেউ জাগাবো না, সব ঘুমিয়ে গেছে বোধ হয়। এখানে শুতে যাই, তাহলে বলবো জামাই রাতে আছে, শুতে যাই।
আরে বাথরুমে চেম্বার ওপর ট্যাঙ্কে চারি কে শুতি আছে?
হ্যাঁ
ও চ তো দেখি তো, আয় তো আয় তো,
ও চল চল চল, দেখি দেখি দেখি।
এই দেখেন।
দেখছে দেখছে কি করছে। ও।
বলিয়েন না শ্বশুর মশাই, মানে আস্তে আস্তে রাত হয়ে গেছিল। হ্যাঁ, ভাবলাম কি আপনাদের আর ডিস্টার্ব করবো না, ওই লেগে এখানে একটু গড়া দিন দিয়ে এলাম না, ঘুম ধরলি আছে।
কানা আছে
তো বাড়িটাই তো আমার লয়, এত অন্য জনের বাড়ি।
তাই নাকি?
লাও।
কি বলে তো, এ তো মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ
ও শোনো শোনো, মান সম্মানের ব্যাপার আছে, এ সাইডে এসো তো, এবার সাইডে এসো গো।
না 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 না, টাকেন টাকেন ওকে সাইডে নিয়ে চলে।
আপনার গলাটা চেনা চেনা লাগছে গো।
দেখছো,
রাইতে আমার সাথে যে কথা বলে এলো, ওয়া বলে কোনো লাভ নেই, মান সম্মানের ব্যাপার আছে। শ্বশুর তো তুমি আমি চিন্তা করবে না নাকি? কেন চিনা রবো না, শ্বশুর তোমার মান সম্মান সব বিছিয়ে দিলে।
ওকে নিয়ে চলেন, সাইডে নিয়ে চলেন, সাইডে।
এবার সাইডে এসো, সাইডে এসো, আইসো কেন গো সাইডে?
অতি গো। ও চলেন চলেন
তোমার লেগে যেমন মান সম্মান সব চলে যাবে গো।
চলেন চলেন জেসি চলেন।
হ্যাঁ
ইয়ে তো শালা বিশাল লজ্জার ব্যাপার। এই রাতে আমি আমার শ্বশুরের সাথে কথা বলেছিলাম, তাহলে গলাটা দেখে ওই রকমই মনে হলো, একই গলা। বিড়ি চাইলাম, লাভ ম্যারেজ করে বিয়া করেছেন, সবই বলেছি, আমার শ্বশুরের সাথে কথা বলেছি, ছি ছি ছি, সব বুঝতে পারলি আছে বোধহয়। আজ আমার কি জি হবে, কপালে বোধহয় কষ্টই আছে। তাহলে আমার শ্বশুর জানতে পারলে হ্যাঁ নাকি কি আমি রাত কানা? যাই দেখি একটুকু মান সম্মান কিছু থাকলো না আমার।
কই গো, এসো এসো।
হ্যাঁ চলেন।
তুমি কার বাড়িতে শুতেছিলে গো?
না মানে আরে শ্বশুর মশাই বলিয়েন না, ওই ধরেন রাত উঙ্গেল ছিল, আস্তে আস্তে বললেন নি, দেখলাম কি আপনার মেয়ে ঘুমেছে, আপনারা ঘুমেছে না, ডিস্টার্ব করবো না, ঘুমে গেলাম।
ওরা তো বাড়িটা যে আমার লয়, আমার বাড়ি আরো দূরে, দু তিনটা পরে।
আমি তো জানি আপনার বাড়ি ওইদিকে গো, আমার নিজের শ্বশুর বাড়ি চিনবো না।
তোমাকে আমি ভালোভাবে বললাম কি ভালোভাবে চেহারা দেখি বিয়া দিয়ালে, যাও চেহারা দেখো। শ্বশুর বাড়ি এসে রাইতে তারপর কোনখানে যাই শুতে থাকছে।
তো শোন শোন, ও যে রাত কানা তো আমরা তো তুইও জানছি আমিও জানছি। আমার বিটিকে দরকার হলে গলায় দড়ি দিয়া করাবো গা, তাও ভালো, কিন্তু এর সাথে আমার দিব না।
না না, ব্যবস্থা করো ওখানে, চলো।
চলো গো, চলো
এই এই চলো চলো
অতি গো,
আমাদের বাড়ি চলো।
চো, তোর ব্যবস্থা হবে।
আমি রাত কানা লাই।
রাইত কেন লয়, বহুত নোটাঙ্গ মারিছিলি সেই
এ তুই চ কেন?
কি রাত কানা?
রাইতে।
ধর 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 বাপু, আমি রাত কানা লাই, ধর বাপু।
এই চল, তোর ব্যবস্থা করবো
এ শুনো গো শুনো, তোমার আমরা জানতে পারলি আছি যে তুমি রাত কানা।
আপনি কি আমাকে দেখাচ্ছিলেন কি আমি রাত কানা? প্রমাণ আছে আপনার কাছে?
তুই তো আমার সাথেই তো গল্প করে হালি রাইতে বে।
বলেন,
তো শোনো বাপু, আমি অত ঝামেলায় যাব না।
আপনার কাছে প্রমাণ আছে কি আমি রাত কানা?
প্রমাণ আছে কি না আছে, তুমি আগে তুমি বাড়ি যাও।
আমি দেখাচ্ছি।
তুমি দেখাচ্ছ, তুমি আমাকে হাত ধরে নিয়ে আনছো নাকি?
তুমি শোনো, দাঁড়া
বহুত
দাঁড়া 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 দাঁড়াও, তুমি এক কাজ করো, তোমাকে এখন আমার বাড়ি যেতে হবে না, আমার বেটি আমার কাছে তো, তুমি তোমার বাড়ি যাও, তোমার বাপ মাকে নিয়ে এসো গা, নিয়ে একটা ফয়সালা করে নেবো। তোমার সাথে আমার বিটি পাঠাবো না গো, যাও।
যা তুই বাড়ি যা।
যা বাড়ি যা, অন্যায় কিছু
কিন্তু অন্যায় হচ্ছে।
অন্যায় করতে কি করছে?
যা, চেহারা দেখি বিয়া দিয়েছে, যা,
আরে ঘটকে নিয়ে এসিও সাথে যাও।
মিষ্টি তো লেন, মিষ্টি তো লেন।
না কিছু লিবো না তোমার, যাও যাও।
কিচ্ছু নেবে না, যা, তোর কিছু খাবে না, যা।
আমার বিটিকে গলায় দড়ি দিয়া করাবো তাও ভালো।
আরে রাত কান্না করছি কে?
হ্যাঁ সাদা পাঠাবো না আমার বিটিকে।
এ, আমাকে মারছিল কাল রাইতে ধরি ও।
ওরা আমার সাথে তো রাইতে ও আমার সাথে আমাকে বলছে তোমার লাভ ম্যারেজ করে বিয়া হচ্ছে, বিড়ি দাও।
এই কাকা কিছু হয়নি গো, এই যে আর বিটির সাথে বিয়ে হয়েছিল তো।
না তো আয় তো তো।
তো।